দোজখে দেখিলে অন্তর শুকাইয়া যাবে, দোজখে দেখিলে অন্তর দোজখে দেখিলে অন্তর শুকাইয়া যাবে। দোজখে বাসিক যে কাপড় পরানো হবে, তার এক ইঞ্চি কাপড় যদি দুনিয়াতে রাখে, দোজখে বাসিক দোজখে বাসিক যে কাপড় পরানো হবে, তার এক ইঞ্চি কাপড় যদি দুনিয়াতে রাখে, কাপড়ের দুর্গন্ধি দুনিয়ার, কাপড়ের দুর্গন্ধি দুনিয়ার, সব মানুষ মারা যাবে। দোজখে দেখিলে অন্তর শুকাইয়া যাবে, দোজখে দেখিলে অন্তর শুকাইয়া যাবে, দোজখে দেখিলে অন্তর শুকাইয়া যাবে। দোজখে বাসিক যে জিঞ্জিরি দিয়া বান্দা হবে, তার এক তোলা পরিমাণ যদি পারের উপরে রাখে, দোজখে বাসিক যে জিঞ্জিরি দিয়া বান্দা হবে, তার একে তোলা পরিমাণ যদি পাহাড়ের উপরে রাখে, পাহাড়ে জলে ভস্ম করে, পাহাড়ে জলে ভস্ম করে, সেই জিঞ্জির এবারে দোজকে যাবে। দোজকে দেখিয়া অন্তর শুকাইয়া যাবে, দোজকে দেখিয়া অন্তর শুকাইয়া যাবে। দোজকে বাসী যে জিঞ্জির দিয়া বান্দাবে, তার একে তোলা পরিমাণ যদি পাহাড়ের উপর রাখে, পাহাড়ি জলে ভস্ম করি, পাহাড়ি জলে ভস্ম করি, সেই জিঞ্জির এবারে দোজকে যাবে। দোযখ দেখিলে অন্তর শুকাইয়া যাবে, দোজকে দেখিলে অন্তর শুকাইয়া যাবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই গজল শুনবেন, ভালো করে আমল করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার গজলগুলি শুনবেন, আমার ভিডিওগুলি আপনাদের লাভ হবে। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।